আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি। আজকে আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ডাবের তিনটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা এভারেজ, একটা হচ্ছে বড় মাজরা, আর একটা হচ্ছে এক্সট্রা বড়। যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের আড়ত থেকে ডাব নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেও গাড়ি লোড দিয়ে থাকি ডেলি দুইটা তিনটা, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, যা যতটুকু লাগে ততটুকু হিসাবে ডাব নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বিষয়টা হচ্ছে আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো কেটে আনি। আমাদের আড়ত বলতে আমরা ডাইরেক্ট বাগান থেকে সংগ্রহ করে সরাসরি আমরা গাড়ি লোড দিয়ে থাকি। যদি আপনি তাজা ভালো সম্পূর্ণ ডাব নেওয়ার জন্য চান সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে পারবেন না তাদেরকে আমরা এইভাবে সারা বাংলাদেশে ডাবগুলো ডাইরেক্ট গাড়ি লোড করে পাঠায় থাকি। অবশ্যই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। আর পুরো ভিডিওটা দেখে ডাব কেনার আগে যেখানে ডাবের ব্যবসা করতে চান ওইখানে একটা আড়তের সাথে যোগাযোগ করুন, অথবা যারা ব্যাঙ্গারিতে ডাব বিক্রি করে চার পাঁচটা ব্যাঙ্গারির যে ব্যাঙ্গারিতে আলা যে লোকগুলো বিক্রি করে ওদের সাথে যোগাযোগ করে আপনি একদম অ্যাকুরেট হয়ে দাম জেনে তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট হবে। আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যদি আসতে পারেন চলে আসবেন, না আসতে পারলে আমরা এরকম ডাইরেক্ট গাড়ি লোড দিয়ে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনার পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টাতে আপনার গাড়ি পৌঁছে যাবে, ডাইরেক্ট গাড়ি। আপনারা যদি চান নেওয়ার জন্য চলে আসবেন। এই যে এটা ডাব যাচ্ছে ঢাকাতে, ঢাকাতে যাচ্ছে কিন্তু পার্টি আসে না, পার্টি লেনদেন করছে ব্যাংকে, আমরা ডাব সততার সাথে দিয়ে থাকি ইনশাল্লাহ। কমিটমেন্ট রেখে কিন্তু আমরা ব্যবসা করে আসছি। আপনি যদি চান সরাসরি আমাদের এই এখান থেকে ডাব নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আগে ফোনে যোগাযোগ করে পরে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করে আপনারা এখান থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।